নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, যেই হারে গরম পড়েছে, সব কিছুর পাশাপাশি আমাদের নিজেদের স্কিনেরও কিন্তু যত্ন নিতে হবে, বিশেষ করে মুখের স্কিনটা। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব, সেটা কিন্তু তোমরা দু তিন দিন পর পর ব্যবহার করলেই তার রেজাল্ট বুঝতে পারবে। তো দেখবে তোমাদের বয়সের ছাপ, তারপরে মুখে যে কালো দাগ, ছোপ ছোপ দাগ, সানট্যান সব কিছুই উঠে যাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক, স্কিপ না করে ভিডিওটির সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি ভিডিওটি থেকে তোমাদের অনেক উপকার হবে। তো দেখো, শুরুতে আমি নিয়ে নিয়েছি একটা আলু নিয়ে নিয়েছি, হাফ আলু। তোমরা গোটা একটা আলুও নিতে পারো, তো আমি এখানে হাফ নিয়ে নিয়েছি। আলুর কিন্তু ব্লিচ করার ক্ষমতা মারাত্মক, মানে উজ্জ্বলতা কিন্তু আলু বাড়াতে সাহায্য করে। আলু মানে আলুর রস। তো দেখো, আমি গ্রেটারে একটু ভালো করে গ্রেট করে নিচ্ছি এরকম করে। তারপরে এই পুরো অংশটার থেকে, আলুর অংশটার থেকে আমি বাটিতে আলুর রসটা চেপে চেপে বার করে নেব। তো বললাম আলুর রসে কিন্তু মানে রসের আলুর রসের সাহায্যে কি হয়, মুখের যত কালো ছোপ ছোপ দাগ হয়, যেমন চোখের নিচে, ঠোঁটের পাশে, সেই দাগগুলো কিন্তু একেবারে উঠে যাবে। তোমরা মোটামুটি তিন চার দিন টানা ব্যবহার করলে রেজাল্টটা ভালো বুঝতে পারবে। দেখো, আমি এই আলুর পুরো অংশটার থেকেই আলুর রসগুলো বার করে নিচ্ছি। আর আলুর রস কিন্তু স্কিনের জন্য খুবই ভালো একটা উপাদান। তো দেখো, আমার সমস্ত আলুর রস এখানে বার করে নেওয়া হয়ে গেছে। এইবার এটার মধ্যে আমি দুটো জিনিস মিশিয়ে নেব, তার ফলে দেখবে তোমাদের স্কিন কতটা গ্লোয়িং হয়ে যায় আর অনেকটা ফ্রেশ হয়ে যাবে। আর দেখো, আলুর এই অংশটা কিন্তু আমি ফেলে নষ্ট করব না, এটা দিয়ে বড়া মানে করা যায় আর কি, বড়া করে নেব। তো দেখো, এটার মধ্যে আমি দুটো জিনিস অ্যাড করব। দিয়ে দিয়েছি নারকেল তেল আর দিয়ে দিয়েছি দেখো একটুখানি কাঁচা দুধ। কাঁচা দুধ দিয়ে দিলাম। কাঁচা দুধ কিন্তু আমরা জানি মুখের ক্লিনজিংয়ের কাজ করে, আর নারকোল তেল কিন্তু মুখের মসৃণতা বজায় রাখতে সাহায্য করে। তো আমার স্কিনটা কিন্তু প্রচণ্ড ড্রাই, অয়েলি করার জন্য এরকম নারকেল তেল কিন্তু ব্যবহার করা খুবই ভালো। ড্রাই স্কিনে কিন্তু বিভিন্ন দাগ ছোপ খুব তাড়াতাড়ি বসে যায়, আমরা সকলেই জানি। তো দেখো, দুটো বাটিতে আমি ভাগ করে নিয়েছি। দুটো বাটিতে ভাগ করে নেওয়ার কারণ, একটা বাটিতে একটু বেশিটা রেখেছি, তার মধ্যে আমি কিছু জিনিস মেশাবো, সেটা ফেস প্যাক হিসেবে পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ইউজ করব। আর এখন এটাকে আমি ক্লিনজার হিসেবে ইউজ করব। তাহলে বলে দিই, একটু আলুর রস নিয়ে নিয়েছি। আলুর রসের মধ্যে আমি তিন চার ফোঁটা নারকেল তেল আর এক চামচ কাঁচা দুধ দিয়ে দিয়েছিলাম। তো সেটা দিয়ে আমি দেখো ফার্স্টে আমি মুখটাকে ক্লিনজিং করে নেব। একটা ক্লিনজার কিন্তু তৈরি হয়ে গেল ঘরোয়া উপায়ে। তোমরা প্রত্যেক দিনই তো আমরা এই কেমিক্যাল দেয়া আর কি বাজার থেকে এই ফেস ওয়াশ এনে আমরা ইউজ করি। তো ফেস ওয়াশ না দিয়ে যদি ঘরোয়া উপাদান তোমরা মুখের জন্য ব্যবহার করতে পারো সেটা কিন্তু বেশি ভালো আমার মনে হয়, আর আমিও সেটাই করি। খুব একটা ফেস ওয়াশ ইউজ করি না, খুব তাড়াহুড়োর সময় ধরো ইউজ করলাম, না হলে কিন্তু ঘরোয়া উপায়ে যদি ফেসটাকে তোমরা মেনটেন করো সেটা খুবই ভালো। তো দেখো আমি ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি, একটু তুলো নিয়ে নিয়েছি, তুলোর সাহায্যে আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তোমরা কিন্তু ঠোঁটেও দেবে, দেখবে ঠোঁটের যাদের ঠোঁটটা একটু কালচে বা ঠোঁট ফেটে গেছে এই সমস্যা, তারাও এই সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবে। মানে খুব সুন্দর দেখবে মুখটা একেবারে ফ্রেশ হয়ে যাচ্ছে, রিফ্রেশমেন্ট একটা স্কিনে। আর মুখের যত ট্যান, কালচে দাগ যেটা হয় আর কি গরমে নেতিয়ে পড়া, সেই স্কিনটা কিন্তু আর থাকে না, একেবারে তরতাজা হয়ে যায়। তো দেখো আমি কিন্তু জল দিয়ে মোটেও এটাকে ধোবো না, আমি পাঁচ সাত মিনিট রেখে দেবো, পুরো ফেসে এটা রেখে দেবো। আর তোমরা যদি রাতে এটা শোয়ার আগে ইউজ করে ঘুমিয়ে পড়তে পারো, সকালে প্লেন জলে ধুতে পারো, সেটা আলো আরও ভালো আরও ভালো কিন্তু রেজাল্ট দেবে। তোমরা এটা রাতে ইউজ করবে। তো দেখো এইবারে ফেসে আমি ওইভাবেই রেখে দিয়েছি, ধোবো না ফেসটা। আর দেখো যেই বাটিতে আমি আলাদা করে একটু বেশি পরিমাণে রেখে দিয়েছিলাম তার মধ্যে আমি অ্যাড করলাম হলুদ। তোমরা এখানে রান্নার হলুদ বা কস্তুরি হলুদ দুটোর একটা ইউজ করতে পারো। হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক আমরা জানি, হলুদ দিলে কি হয় মুখের বিভিন্ন ইচিং, র্যাশের সমস্যা এগুলো থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। আর তার মধ্যে দিয়ে দিয়েছি দেখো আমি বেসন। বেসনের উপকারিতা কী সেটা তো বলে শেষ করা যাবে না। বেসন মূলত কিন্তু মুখটাকে খুব পরিষ্কার করতে সাহায্য করে। আমাদের মুখের ভেতরে মানে সেলের ভেতরে যত আর কি ময়লা আছে সে পুরোটাই কিন্তু এই বেসন টেনে বের করে দেয়, তাতে কিন্তু মুখটা একেবারে ফর্সা হয়ে যায়, খুব সুন্দর উজ্জ্বল হয়ে যায় স্কিনটা। দেখো আমি প্যাকটাকে রেডি করে নিয়েছি। এবার প্যাকটাকে আমি ফেস প্যাকটাকে মুখে ইউজ করে নিচ্ছি। এটা ইউজ করতে মানে রেডি করতে করতে যে তিন চার মিনিট তার মধ্যেই আমি কিন্তু এইটা রেডি করে এবার ফেসে অ্যাপ্লাই করছি। আর ফেসটা বললাম যে মুখটা কিন্তু ধোবো না, ওই ক্লিনজার যে দিয়েছিলাম তার ওপরেই কিন্তু দিয়ে নেব। আর দেখো সব সময় এটা মনে রাখবে যে শুধু মুখের স্কিনটা কিন্তু মেনটেন করলেই চলবে না, তার সাথে গলা, ঘাড় সমস্তটাই পরিষ্কার রাখতে হবে। কারণ দেখা গেল মুখটা পরিষ্কার, গলাটা আর ঘাড়টা কালো, সেটা কিন্তু দেখতে খুবই বাজে লাগে। তো দেখো গলাতেও কিন্তু সমানভাবে তোমরা ইউজ করবে। আর আমি একটু ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ইউজ করছি, যাতে মুখের যত নোংরা দাগ সেগুলো কিন্তু যাতে উঠে যায়। ভালো করে অ্যাপ্লাই করে নেবে। আর গলাতেও কিন্তু ভালো করে একটু মাসাজ করে নেবে। সম পরিমাণে ফেসে যেরকম দিচ্ছ গলাতেও সেইভাবে দেবে।
তো দেখো তোমরা এটা মোটামুটি পরপর তিন চার দিন ইউজ করে দেখো রেজাল্টটা, তারপর আমাকে কমেন্টে জানিও তোমাদের উপকার হলো কি না। আমি কিন্তু এটা মেখে ভীষণ উপকার পেয়েছি, তোমরা ইউজ করে তারপর কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তো দেখো পাঁচ সাত মিনিট পর আমি ফিরে আসলাম, দেখো একেবারেই কিন্তু শুকিয়ে গেছে। এইবার একটুখানি হাতে জল নিয়ে নিয়েছি, এইবারে এটাকে একটু মাসাজ করে নেব যাতে আরও বেশি ভালো কাজ দেয়। দেখো স্কিনটাকে এবার নিচ থেকে ওপরের দিকে টেনে টেনে ঠিক যেরকম আমরা facial করি ঠিক সেরকমভাবেই করে নেব। দেখবে ঠোঁটটাও কিন্তু খুব সুন্দর যেমন মসৃণ হবে তেমন কিন্তু একটা পিঙ্ক ভাব চলে আসবে, যত দাগ ছোপ কালচে সমস্তটা কিন্তু উঠে যাবে। এটা কিন্তু দারুণ একটা উপকারী ফেস প্যাক, তোমরা ইউজ করলেই রেজাল্টটা হাতে নাতে বুঝতে পারবে। তো আমি মোটামুটি এক দু মিনিট ভালো করে মাসাজ করার পর এইবারে একটা তোয়ালে নিয়ে নিয়েছি, ভালো করে আমি ফেসটাকে ক্লিন করছি। তোমরা একেবারে ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে নেবে, যেহেতু আমি তোমাদেরকে দেখাচ্ছি তাই তোয়ালে দিয়ে মুছে নিচ্ছি মুখটা। দেখো কতটা রিফ্রেশমেন্ট হয়ে যায় স্কিনটা, একেবারে উজ্জ্বল হয়ে যায়, তরতাজা। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা এরকম ভিডিও দেখতে চাও কি না সেটাও জানিও। ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে সবাই এটা ইউজ করতে পারে, উপকার হয় সবার। আর অবশ্যই Bipasha's world-এর পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অলে প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো একেবারে আমি স্কিনটাকে ভালো করে মুছে নিলাম, কতটা রিফ্রেশমেন্ট, আর নিজের কাছেও নিজের কিন্তু খুব ভালো লাগবে, একেবারে দেখবে ফর্সা হয়ে যাবে। আর যত দাগ ছোপ কালচে বা রোদের যে এখন কড়া রোদ বাইরে, তা সেই ট্যানটাও কিন্তু একেবারে উঠে যাবে। ঠোঁটের পাশে যে কালচে দাগ ছোপ সেগুলো সমস্তটা উঠে যাবে, চোখের নিচের কালি ভাব। তোমরা পরপর তিন চার দিন ইউজ করে দেখবে। আমি কিন্তু এটা মেখে খুব উপকার পেয়েছি, সেই কারণে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও এটা এই রেমেডিটা ইউজ করলে এটা বুঝতে পারবে, মনে হবে প্রত্যেক দিনই এটা ইউজ করি। তো মোটামুটি তোমরা এটা করে এক দুদিন ফ্রিজে স্টোর করে রেখেও কিন্তু ইউজ করতে পারো। চলো আজকের মতন এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে।